নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। লক্ষীপুর এমই এবং এমভি টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রবিবার রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ, খনি ও খনিজ বিভাগ ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়কে উত্তরীয় দিয়ে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তার হাতে সম্মাননা স্মারক তুলে দেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। রবিবার মন্ত্রী কৌশিক রায়ের ফুলেরতলের বাড়িতে অ্যাসোসিয়েশনের সদস্যরা উপস্থিত হয়ে তার দেখা করে তাকে সংবর্ধনা দেওয়ার পর অ্যাসোসিয়েশনের বিভিন্ন সমস্যা নিয়ে মন্ত্রীর সাথে আলোচনা করেন। লক্ষীপুর এমই এবং এমভি টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংবর্ধনা প্রদানকালে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি রবীন্দ্র সিংহ, সম্পাদক রঞ্জনময় দাস, সাংগঠনিক সম্পাদক নুরুল হুদা চৌধুরী, হাবিবুর রহমান লস্কর, জ্যোতিকা বর্মন, ফরহাদ আহমেদ, অজয় গোয়ালা, শ্রীধর পাণ্ডে, রঞ্জিত দাস, তারকেশ্বর সাহানি এবং রঞ্জিত সিং সহ অন্যান্যরা।
ঠিক, ME teacher association. ME teacher association president কে? এটা মানে লক্ষ্মীপুর। আচ্ছা, ঠিক আছে।